ছেলের বউ ঈশাকে কত ভালোবাসে তার শাশুড়ি। রাজশাহীর বিয়ে নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে অন্তর্জালে। তবে এই বিয়ের সুন্দর সুন্দর কিছু জিনিসও কিন্তু চোখে পড়েছে, যা থেকে শিক্ষা নেওয়ারও আছে। এই যেমন বউ শাশুড়ির মধ্যকার সম্পর্ক। ঈশা যেন ছেলের বউ না, নিজের মেয়ের মতো। নিজের মেয়ের মতোই ভালোবাসায় ঈশাকে জড়িয়ে রেখেছেন তার শাশুড়ি। ঈশাকে আদর করে চুমু খাচ্ছেন। বধূ সাজে ঈশাকে দেখার পর তিনি তো খুবই খুশি হয়েছেন। যে ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন তুলেছে। বউ শাশুড়ির সম্পর্ক তো এমনই মধুর হওয়া উচিত, কিন্তু আশেপাশে কি এমন সম্পর্ক আপনি বা আমি আমরা কেউ দেখতে পাই? দূর দূর খুঁজলেও পাওয়া যাবে না এমন মধুর সম্পর্ক। রাজশাহীর ভাইরাল বিয়েতে দুই পরিবার জানান দিয়েছে, বিয়ে শুধু স্বামী স্ত্রীর মধ্যেই হয় না, বিয়ে হয় দুটি পরিবারের মধ্যে। পুত্রবধূ ঈশাকে ভালোবাসে শ্বশুরবাড়ির সকলেই, আর শাশুড়ি তো চোখের মণি পুত্রবধূ ঈশা। বধূ সাজে ঈশাকে দেখেই তিনি পুলকিত। ঈশার গাল ধরে আদর করে বলেন, তোমাকে একটা পরীর মতো লাগছে। শাশুড়ি তো এমনই হওয়া উচিত। ছেলের বিয়েতে তিনি এতটাই খুশি ছিলেন যে নিজেও বধূ সেজেছিলেন। গোলাপি শাড়িতে আর সাজসজ্জায় তাকেই যেন ব্রাইট মনে হয়েছে। আজকাল এমন শাশুড়ি তো পাওয়াই যায় না। তবে জানেন কি, এশা কিন্তু তার শাশুড়ির কাছেই বড় হয়েছে। এশা ও প্রথম তাদের বাবারা ছিলেন ঘনিষ্ঠ বন্ধু। সেই সুবাদে দুই পরিবারের খুব ভালো সম্পর্ক ছিল অনেক আগে থেকেই। শ্বশুর শাশুড়ির চোখের সামনে বড় হয়েছে ঈশা। কথা দিয়েছিলেন এশাকে ছেলের বউ করে আনবেন। এই যুগে এসেও সেই কথা রেখেছেন দুই পরিবারের সদস্যরা। আর 7 বছরের সম্পর্ক পূর্ণতা পেয়েছিল এশা প্রথমের। ভিউয়ার্স, এশা ও তার শাশুড়ির সম্পর্ক দেখে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।